যা লিখি তা লিখি, যা লিখি না তাও লিখি। যা লিখি না খাতার পাতায় লিখি না, মনের পাতায় লিখি। লিখে লিখে হৃদয়কে বিদীর্ণ করি, না লেখার জ্বালায় সব সময় জ্বলি। যা বলি তা বলি, যা বলি না তাও বলি। যা বলি না তা আওয়াজ করে বলি না, মনে মনে ঠিকই বলি। বলে বলে অনুরণন মন্থনও করি, ক্ষোভের ঢোকের দলা সদা গিলি। যা দেখি তা দেখি, যা দেখি না তাও দেখি। যা দেখি না তা চর্ম চোখে দেখি না, অন্তর চোখে ঠিক দেখি। দেখে দেখে কল্পনায় অবগাহন করি, দ্রোহের ঝাঁঝে অগ্নি জল ফেলি। যা বুঝি তা বুঝি, যা বুঝি না তাও বুঝি। যা বুঝি না তা সাধারণ্যে বুঝি না, অসাধারণে ঠিকই বুঝি। বুঝে বুঝে অনুভবে তত্ত্ব তালাশ করি।